বিএনপি নয়, জামাতের ডাকেই সাড়া দিতে যাচ্ছে চরমোনাই সহ আর অনেকগুলো ইসলামপন্থী দল। দর্শক, প্রথম আলোর একটা রিপোর্ট বিশ্লেষণ করছি। বিএনপি ও জামাতের ডাকে দোটানা ইসলামী দলগুলো। কথাটা একেবারেই ঠিক নয়। বিএনপিও ডাকছে, that's right, কিন্তু জামাত ইসলামীও ডাকছে। এখন পর্যন্ত যতটুকু ডেভেলপমেন্ট, জামাত ইসলামীর ডাকেই সাড়া দিচ্ছে বা ইসলামপন্থীদের একটা একক ভোটের বাক্স তৈরি করার চেষ্টায় ইসলামপন্থী অন্যান্য দলগুলো, চরমোনাই সহ আর অনেক দল, খেলাফত মজলিস থেকে শুরু করে ছোট ছোট অনেক দল, যেটা 10+ তারা মোটামুটি একমত। এমনকি জাকের পার্টি টাইপের দলও বৃহত্তর ইসলামী জোটে আসতে চায়। এটা হচ্ছে সত্য খবর। কিন্তু এই প্রথম আলো গং, দিল্লি স্টার, এরা কিন্তু সবসময় ইসলামপন্থী দলগুলোর মধ্যে অবিশ্বাস, দূরত্ব জিয়ে রেখে ডিভাইড অ্যান্ড রুল, ইসলামপন্থীদের দুর্বল করো, তাদের মধ্যে বিভেদ জিয়ে রেখে, এটা চাচ্ছে। এটা ঠিক নয়, বিভ্রান্ত হবেন না। আমরা সঠিক তথ্যটা জানাবো। প্রথম আলোর রিপোর্ট বিশ্লেষণ করছি, এর ফাঁকে ফাঁকে তাদের দুর্বলতাগুলো তুলে ধরছি। শিরোনাম দিয়েছে বিএনপি জামাত ইসলামের ডাকে দোটানা ইসলামী দলগুলো, কিন্তু ভিতরে ইসলামী দলের শীর্ষ নেতারা কিন্তু এই দোটানার কথা বলছে না। তারা বলছে না ইসলামপন্থীদের একটা বাক্স আমরা চাই। এখানে দোটানার বিষয়টা কিন্তু ওইভাবে উঠে আসেনি। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে। বিএনপি চায় ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আসন সমঝোতা, জামাত তৎপর ইসলামপন্থীদের ভোট এক বক্সে আনতে। এটাই হচ্ছে। বিএনপি আসন সমঝোতা করতে শুধু ইসলামপন্থী দলগুলোর সাথে নয়, ছাত্রদের সাথেও চাচ্ছে। আর আমাদের কনক্লুশন হচ্ছে বিএনপি নির্বাচনে, বিএনপি যদি জামাত এবং ছাত্ররা বড় ভুল না করে, ইসলামপন্থী দলগুলো যদি বড় ভুল না করে, বিএনপি বাংলাদেশের রাজনীতি তার ক্ষমতা আসতে পারবে না। বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পর আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থী দলগুলোকে নিয়ে মৈত্রী করার চেষ্টা করছে বাংলাদেশ জামাত ইসলামী। একইভাবে বিএনপিও তৎপর নির্বাচনী যাত্রা ইসলামপন্থীদের পাশে থাকে পেতে। দেখেন, বিএনপির সেই গ্রাউন্ড আর নেই। ইসলামপন্থীদের কাছে টানার মতো কোনো ন্যারেটিভ বিএনপিতে এখন আর নেই। ইসলামপন্থীদের শত্রু হওয়ার মতো ন্যারেটিভ আছে। কোরআনকে নিয়ে কটাক্ষ করে বিএনপি নেতারা, ওয়াজ মাহফিল নিয়ে কটাক্ষ করে, আলেম ওলামাদের নিয়ে কটাক্ষ করে এবং ইসলামের সাথে রাজনৈতিক সম্পর্ক নিয়ে এটা স্পষ্ট করছে। তাদের শাহবাগী চরিত্র জাতির সামনে ডিসক্লোজ হচ্ছে। অতএব ইসলামপন্থীদের সাথে জোট বা কাছাকাছি আসার জন্য যে ন্যারেটিভ দরকার, এটাই নাই। অতএব এর কোনো সম্ভাবনাই নেই। একটা ন্যারেটিভ দরকার, দীর্ঘদিন ছিল বিএনপির যে ইসলামপন্থীদের কাছাকাছি আসা, জিয়াউর রহমান থেকে শুরু, খালেদা জিয়া থেকে এটা চলে আসছিল। অন the other hand, Awami লীগের সাথে বামপন্থীদের একটা জোট বা কাছাকাছি আসার একটা ন্যারেটিভ যুগ যুগ ধরে ছিল, সেটাই হয়েছে। হুট করে একটা জিনিস হয় না। বিএনপির সাথে ইসলামপন্থীদের কোনো জোট হওয়ার কোনো সম্ভাবনা আপাতত নেই। সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, নির্বাচন ঘিরে এই দুটি দলের তৎপরতা ইসলামী দলগুলোর মধ্যে দোটানা ভাব দেখা দিয়েছে। এই যে দোটানা ভাব দেখা দিয়েছে, এটা প্রথম আলোর কাছে দোটানা ভাব দেখা দিয়েছে, বাস্তবে নয়। সংশ্লিষ্ট সূত্র বলছে, কোন সূত্র বলছে? ভুয়ো কথা।
আগামী নির্বাচনে কি ধরনের ভূমিকা নেওয়া সঠিক হবে তা নিয়ে আলোচনায় আছে এসব দলে, যদিও দলগুলোর সব উদ্যোগই এখনও প্রাথমিক পর্যায়ে। হ্যাঁ, জামাতের সাথে জোট করা ঠিক হবে কিনা এটা নিয়ে এখনো ভাবছে অনেকে, কিন্তু বিএনপির সাথে যাওয়া উচিত। বিএনপি প্রশ্নে দোটা নাই, এটা না, বিএনপি প্রশ্ন কোনো টানাই নেই, বিএনপি বাদ। ইসলামপন্থীরা বিএনপিকে আর বিশ্বাস করে না, করবে না। বিএনপি তৎপর ইসলামপন্থী দলগুলোর পাশে রেখে প্রয়োজনে আসন সমঝোতা করে নির্বাচনের মাঠে যেতে। অন্যদিকে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার চিন্তা নিয়ে অগ্রসর হচ্ছে জামাত ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ লক্ষ্যে দুই পক্ষই পৃথক তৎপরতা শুরু করেছে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেছে বিএনপি। শীঘ্র অন্যান্য ইসলামপন্থী দল এই বৈঠক যে ব্যর্থ হয়েছে এটা তো আপনারা দেখেছেন। এই বৈঠকে যে কোনো বিএনপি কোনো অগ্রগতি করতে পারেনি, এটা অনেকবার আপনাদের দেখিয়েছে, এটা ব্যর্থ বৈঠক। এখন বিএনপির সাথে দোটানা, বিএনপির সাথে যাওয়ার বিষয় দোটানা, এটা আপনি কোথায় পেলেন? প্রথম আলো নেই আন্দাজে। বিএনপির উচ্চ পর্যায়ে দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, বিগত ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলন যেভাবে সক্রিয় ছিল না, এমন ইসলামী দলগুলোর সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত রয়েছে। বৈঠক করলে কি কাজ হয়? বৈঠক তো করবেই। এজন্য স্থায়ী কমিটির একজন জ্যেষ্ঠ সদস্যকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে জামাত প্রকাশ্যে তৎপরতা না চালালেও নির্বাচন ঘিরে ভিতরে ভিতরে বিভিন্ন দলের সঙ্গে রাজনৈতিক মিত্র করার চেষ্টা করছে, প্রকাশ্যেও করছে। দলটির এই ঐক্য প্রচেষ্টার সঙ্গে ইসলামী আন্দোলনের সম্পৃক্ততা রয়েছে বলে ইসলামপন্থীর সঙ্গে আলোচনা আছে। দেখেন একটা সহজ হিসাব, জামাত চরমোনাই যদি এক মেরুতে আসে তাহলে অন্য ইসলামী দলগুলোর সাহস নাই যে তাদেরকে উপেক্ষা করে অন্য কোনো জোটে যাওয়ার, তাহলে তারা ফতোয়া খেয়ে ধ্বংস হয়ে যাবে। এত সহজ না। ইসলামপন্থীদের মধ্যে টিকতে হলে ইসলামপন্থীদের কিছু ক্রাইটেরিয়া তো মানতে হবে। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই জামাতের আমির বিভিন্ন ইসলামী দল ও সংগঠন নেতাদের সঙ্গে দফায় দফায় শুভেচ্ছা বিনিময় করেন। এরপর দলটি বিভিন্ন ইসলামী বক্তা, আলেম ওলামা ও পীর মাশায়েখদের সঙ্গেও পৃথক মতবিনিময় করেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছে, পরবর্তী রাজনৈতিক লক্ষ্য স্থির করেই জামাতে কার্যক্রম শুরু করে। দীর্ঘদিনের বিরোধ এড়িয়ে চরমোনাই পীরের বাড়িতে গিয়ে সৌজন্য সাক্ষাৎ ও আতিথেয়তা গ্রহণের ঘটনা এই কার্যক্রমের অংশ। ওইটা একটা বড় সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট ছিল। খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, আপাতত যেটা মনে করছি বিএনপি জোট করবে কিনা সন্দেহ আছে। তারা বিভিন্ন ইসলামী দলের বড় নেতাদের আসন দিয়ে সমঝোতার চেষ্টা করবে, কিন্তু তাতে বিএনপি তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে বলে মনে হয় না। অন্যদিকে জামাত ইসলামী আন্দোলন অতীত তিক্ততা মিটিয়ে এখন ঘনিষ্ঠ। তারা ইসলামপন্থীদের ভোট এক বক্সে দেওয়ার যে উদ্যোগ নিয়েছে, এটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে। সব ইসলামী দল ঐক্যবদ্ধ হলে এটা অসম্ভব মনে করি না। আচ্ছা, এই যে রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনলেন, এখানে দোটানাটা কোথায় দেখলেন? বিএনপির প্রতি টান আছে না বিএনপির সাথে যাওয়া উচিত ভাবছে, এরকম কোনো সম্ভাবনা দেখছেন?
এটা একেবারে উড়িয়ে দিচ্ছে ইসলামপন্থী নেতারা। প্রথম আলো শিরোনাম দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে যে না, ইসলামী দলগুলো দোটানা। আসলে কোনো দোটানা না, বিএনপির সাথে যাওয়ার কোনো চিন্তা ভাবনাই কেউ করছে না, প্রশ্নই আসে না, এরকম কোনো ন্যারেটিভ নেই রাজনীতিতে। দেশের ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে প্রধান দল জামাত, এরপরেই রয়েছে ইসলামী আন্দোলন। নির্বাচন সামনে রেখে দুটি দল ঘনিষ্ঠ হয়েছে। সম্প্রতি ইসলামী আন্দোলনের প্রধান নেতা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বরিশালের বাড়িতে যান জামাতের আমির শফিকুর রহমান। এরপর বিভিন্ন বিষয়ে দলটির শীর্ষ নেতৃত্বের বক্তব্য আগামী নির্বাচন সংস্কার প্রশ্নে অভিন্ন অবস্থান প্রকাশ পায়। পরে বিএনপি মহাসচিব, এটা আমরা বলেছি, জামাত ইসলামী সাথে অন্য ইসলামী দলগুলো সমঝোতা করে নির্বাচন করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপিও, কিন্তু তার কোনো অগ্রগতি নেই। এখানে জামাত নেতারাও বলছেন যে না, কোনো দোটানা নেই বা কোনো সমস্যা নেই। চরমোনাইয়ের নেতারাও বলছেন যে আমরা একটা বাক্স চাই। আর প্রথম আলো আন্দাজের উপর শিরোনাম দিচ্ছে যে দোটানায়। অতএব দর্শক, দোটানা নয়, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে জামাত চরমোনাইয়ের নেতৃত্বে, এবং এই ঐক্যবদ্ধ হওয়াটা এটা ইসলামী দলগুলোর অস্তিত্বের প্রশ্ন। এরকম একটা সুন্দর সময়ে, অনুকূল সময়ে যদি তারা ঐক্যবদ্ধ হয়ে ভালো না করতে পারে, শুধু ঐক্যবদ্ধ হলেই হবে না, রাজনীতিতে ভালো করতে হবে। যদি না করতে পারে, তাহলে আমি মনে করি যে ইসলামী রাজনীতির প্রজেক্টেই বাংলাদেশে ব্যর্থ হিসেবে প্রমাণিত হবে। অতএব তারেক রহমান যেরকম বলছেন আগামী নির্বাচন বিএনপির জন্য অত্যন্ত কঠিন পরীক্ষা হবে, আমি বলছি ইসলামী দলগুলোর জন্য অত্যন্ত কঠিন পরীক্ষা। জামাত ইসলামী যদি কাঙ্ক্ষিত ফলাফল না পায়, ইসলামী দলগুলো সবাই এক হয়ে যদি ভালো করতে না পারে, তাহলে তাদের এই ধর্মীয় স্লোগান বা ধর্মীয় রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি, এটা বাংলাদেশে আর কখনোই জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না বলেই আমরা ধরে নিব। অতএব it's acid test for Charmonai Jamaat. There is no alternative to be united, to be allied.